আমাদের আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে মাল্টিপারপাস কমপ্লেক্সটা বানানো হয়েছে বিগত চার বছর আগে, কিছুদিন প্রশিক্ষণও হয়েছিল, এখন আপাতত বন্ধ। ওই জায়গাটাতে এখন আপাতত ধুলা ময়লা এবং কি বঙ্গবন্ধু শেখ বঙ্গবন্ধু কন্যা শেখ মুজিবুর রহমানের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারও ছবিটা ধুলা ময়লা একবারে মাকড়সা দিয়ে ঢাকা হয়ে গেছে, একবারে কিছুই দেখা যায় না। ভবনের চারপাশে একবারে খালি, পিছনে একবারে ফাঁকা ধই ধই এবং সামনে কিছুটা প্রাচীর ট্রাচীর আসে, পরে পিছনে একবারে ফাঁকা, চারপাশে প্রাচীরগুলো ভাঙে পড়ছে এবং এবং কি ওইখানকার সব জিনিস একবারে এলোমেলো হয়ে আছে এবং কি ধুলা ময়লায় মাকড়সার জালে ভবনটা পুরো ময়লা ময়লা হয়ে আছে।
ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বিশেষ এলাকা উন্নয়ন, তাদের আয় বর্ধনমূলক একটা প্রশিক্ষণ কেন্দ্র, এটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা করে দিয়েছেন। কিন্তু বাস্তবতার সঙ্গে কিন্তু আসলে মিলটা দেখতে পাচ্ছি না, কারণ যেহেতু আদিবাসীদের উন্নয়নে এটা ব্যবহার করা হবে, কিন্তু সেই ঘরটি মানে শুধু তৈরি করা হয়েছে কিন্তু এটাকে ব্যবহার করা হচ্ছে না। এখন ঘরটা যখন তৈরি করা হয় উনিশ বিশ অর্থ বছরে, তখন তিন মাস মেয়াদি একটা প্রশিক্ষণ কোর্স ছিল। আমাদের আদিবাসী শিক্ষার্থীরা তারা ওখানে বাঁশ বেতের একটা প্রশিক্ষণও নিয়েছিল, কিন্তু সঠিক প্রশিক্ষণ না পেয়ে তারা কিন্তু সেই প্রশিক্ষণটা হাতে মানে কাজে লাগাতে পারে নাই। এবং আমরা হতদরিদ্র গরিব মানুষ, এই প্রশিক্ষণগুলো যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আগামী দিনে এই যে কার্যক্রমগুলো করে নিজেই হাতে করে তৈরি করে সেটাকে বাজারে বিক্রি করে তারা নিজে চলার একটা গতি বাড়াতে পারত,
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
কিন্তু সেই পরিমাণ প্রশিক্ষণ হয় না। এবং আজ চব্বিশ সাল চলতেছে, প্রায় তিন থেকে চার বছর হয়ে যাচ্ছে, কিন্তু এত বড় একটা ঘর তৈরি করে সেটা যদি আদিবাসীদের উন্নয়নে ব্যবহার না হয় তাহলে ঘরটা তো করা বেকার। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাবো এটিকে যেন সঠিক ব্যবহার করা হয় এবং জেলা প্রশাসনের মাধ্যমে উনি যেন একটু এই বিষয়টা ভাবেন এবং আমাদের আদিবাসী জনগোষ্ঠীদের নিয়ে একটা ভালো প্রশিক্ষণ দিয়ে তারা যেন নিজের জীবন মান তৈরি করতে পারে, আগামী দিন যেন তারা ভবিষ্যৎ জীবন গড়তে পারে। যেমন পাপোশ এক ধরনের একটা প্রশিক্ষণ দেওয়া হয়, আমি লক্ষ্য করেছি এই পাপোশ তৈরি করে অনেকে এখন স্বাবলম্বী, কিন্তু আমাদের এরকম পদক্ষেপ যদি গ্রহণ করা হয় বা আমাদের যারা স্টুডেন্ট আছে তাদের যদি একটা প্রশিক্ষণ কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়, তারা একটা প্রশিক্ষণ ট্রেনিং করে তারা একটা নিজের জীবনটাকে গড়ে তুলতে পারতো, বা অন্যান্য যে কোনো প্রশিক্ষণ যদি তাদের দেওয়া হয় তাতে করে তাদের জীবনমান উন্নয়নে অব্যাহত থাকতে পারে।